বাঁকুড়ার পাত্রসায়র ব্লকের কৃষ্ণনগর মাঝপাড়া আইসিডিএস সেন্টারে চরম সংকট। সেন্টারের উপভোক্তা 100 জন শিশু, গর্ভবতী মা 8 জন ও প্রসূতি 6 জন সহ মোট 114 জন। আইসিডিএস কর্মীর অভিযোগ, 26শে সেপ্টেম্বর 2025 থেকে সেন্টারে চাল ডাল সহ কোনো খাদ্য সামগ্রী নেই। ফলে সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে আইসিডিএস এর পুষ্টিকর খাবার সরবরাহ।
26/9/2025 থেকে খাবারটা বন্ধ আছে, এখন আজ পর্যন্ত খাবার এখনও আসেনি। আমাদের যে কাজগুলো আমরা সেগুলো করছি, প্রি স্কুল করছি, বাচ্চাদেরকে পড়াচ্ছি, তারপরে এখন আপনার ইয়ে হচ্ছে, eKYC হচ্ছে, এইসব কাজগুলো আমরা করছি। আমরা চাইছি খাবারটা আসুক। মারা আসলে একটু ঝামেলা করছে, যখন সেন্টার খুলতে আসছি বলছে খাবার পাচ্ছি না, খাবার পাচ্ছি না। সবাই করেনি, কিছু কিছু মাগুলো করছে, খারাপ ব্যবহার করছে।
পুষ্টিহীনতায় গর্ভবতী মায়েরা, অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে। পরিস্থিতি নিয়ে ক্ষোভে ফুঁসছেন সাধারণ গরিব মানুষ ও গর্ভবতী মায়েরা।
2 মাস থেকে খাবার পাচ্ছি না। আমরা তো ডেলিভারি, তাহলে আমাদের খাবার তো একদমই পাচ্ছি না। কোনো কিছু খাবারের কোনো পাতলা জল পড়া খাবার দিচ্ছে, কোনো কিছু খাবারটা। হ্যাঁ, তো ছেলেটা ইয়ে হবে।
কতদিন ধরে পাচ্ছেন না?
2 মাস থেকে 3 মাস হতে যাচ্ছে, খাবার পাচ্ছি না।
কি চাইছেন এখন?
খাবারের জন্যই বলা হচ্ছে যে খাবারটা যেন চাই।
স্থানীয় সুপারভাইজারের দাবি, শুধুমাত্র তার এরিয়ায় প্রায় 30টি আইসিডিএস সেন্টারে খাবার বন্ধ, তার কারণ দেরি করে সাপ্লাই।
30টা সেন্টারে খাবার এখন বন্ধ আছে।
কেন?
খাবার না থাকার জন্যে। অক্টোবরে খাবার আসার কথা ছিল, সেটা এসেছে নভেম্বরের 10 তারিখে। এখন চাচ্ছি খাবারটা যাতে তাড়াতাড়ি ডিস্ট্রিবিউট হয়ে মা বাচ্চারা খাবারটা পায়, পরিষেবাটা যাতে সঠিকভাবে পৌঁছাতে পারি, সেটাই আমাদের লক্ষ্য। অভিযোগ জানিয়েছি, সব সময় জানিয়ে আসছি।
এই ঘটনার পর এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে তীব্র অসন্তোষ। রাজ্য সরকারের উদাসীনতা ও প্রশাসনিক নজরদারির অভাবের অভিযোগও জোরালো হচ্ছে। বাঁকুড়া জেলার আইসিডিএস এর চেয়ারম্যান পদে রয়েছেন কোতুলপুরের দলবদলু বিধায়ক হরকালী প্রতিহার, কিন্তু তিনি এ বিষয়ে মুখ খুলতে চাননি। কেন্দ্রীয় সরকারের দিকে দায় ঠেলে দিয়ে তৃণমূলের দাবি, কেন্দ্র প্রয়োজনীয় বরাদ্দ দিচ্ছে না। কয়েকদিন সমস্যা ছিল, এখন আবার সরবরাহ শুরু হয়েছে। News time.